সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দীর্ঘ এক মাস পরে আবারও ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পের কিছু তথ্য নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ৩ বছরে ঢাকা সিলেট ৬ লেন মহাসড়কের কাজ হয়েছে মাত্র ১০%। আগামী বছরের মধ্যে ৩০,০০০ কোটি টাকার এই প্রকল্পটি বাস্তবায়নের কথা থাকলেও ২০২৮ সালের আগে তা সম্ভাবনা দেখছেন না সংশ্লিষ্টরা। জেলা প্রশাসন বলছে, ভূমি অধিগ্রহণ জটিলতা কাটিয়ে দ্রুত কাজ শেষ করার চেষ্টা চলছে। কথা ছিল ২০২৩ সালের মধ্যে ঢাকা থেকে তামাবিল পর্যন্ত ২৬৫ কিলোমিটার মহাসড়কটি ৬ লেনে উন্নতি হবে, কিন্তু বারবার নকশা পরিবর্তন সহ নানা জটিলতার মধ্যে ঘুরপাক খাচ্ছে এই প্রকল্পটি। প্রথমে সিলেট তামাবিল মহাসড়কটি ৪ লেন করার কথা, পরে সিলেট ঢাকা ৬ লেন এবং সিলেট তামাবিল সড়ক ৪ লেনের প্রকল্প চূড়ান্ত করা হয়েছিল। জমি অধিগ্রহণ ও ঠিকাদার নিয়োগ ছাড়াই তড়িঘড়ি করে ২০২১ সালের ২৪শে অক্টোবর সড়কটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। উপ আঞ্চলিক যোগাযোগ হিসেবে বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান ও চীনের সঙ্গে যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে। এসব বিবেচনায় প্রকল্পটিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল। পাশাপাশি নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলাবাসীর আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত ২৬৫ কিলোমিটারে শেষ হওয়ার কথা। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য ৫.৫ মিটার প্রশস্ত সড়ক ছাড়াও ৬৬টি সেতু, ৩০৫টি কালভার্ট, ৬০টি ফ্লাইওভার ও ওভারপাস এবং ৬টি রেলওয়ে ওভারপাস থাকবে। এরই মধ্যে ঢাকা সিলেট অংশের ১৩টি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া প্রায় শেষ। ৬ লেনের সিলেট তামাবিল সড়কের প্রায় ৬০ কিলোমিটার কাজের ৩টি প্যাকেজের মধ্যে একটি শেষ হয়েছে। ঢাকা সিলেটে ২০৯ কিলোমিটারের মধ্যে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের ১২১ কিলোমিটার জমি অধিগ্রহণ এখনও শেষ করা হয়নি। এই পর্যন্ত প্রকল্পের মাত্র ১০ ভাগ কাজ শেষ হয়েছে। ধীরগতির কারণ হিসেবে জমি অধিগ্রহণ জটিলতাকে দায়ী করে দ্রুত কাজ সম্পন্ন করার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ২০২১ সালের ১ জানুয়ারি থেকে শুরু হওয়া ৩০,০০০ কোটি টাকার ব্যয়ের এই প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত, কিন্তু শেষ হতে ২০২৮ সাল পেরিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। প্রকল্পের ৭৫ ভাগ অর্থ যোগান দিচ্ছে এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি।
দর্শক, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পটি আমি কয়েকটি পর্ব করে কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত দেখিয়েছি। একটি ছিল কাঁচপুর থেকে নরসিংদী পর্যন্ত, দ্বিতীয়টি ছিল নরসিংদী থেকে ভৈরব পর্যন্ত, তৃতীয়টি ছিল ভৈরব থেকে মাধবপুর পর্যন্ত এবং চতুর্থটি ছিল মাধবপুর থেকে শেরপুর অংশ পর্যন্ত। যারা ভিডিওগুলি মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আশা করি দেখে আসবেন। এই ঢাকা সিলেট ৬ লেন প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ করিডর, আর এই করিডরটি অনেক আগে তৈরি করার খুবই প্রয়োজন ছিল সরকারের। তারপরেও অনেকটাই বিলম্বের পরেও কাজটি ধরা হয়েছে, এজন্য সাধুবাদ জানাবো। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তারপরেও কিন্তু কাজ থেমে নেই, কাজটি ধীরগতিতেও হলেও এগিয়ে যাচ্ছে। আশা করা যায় কাজের গতি শীঘ্রই বাড়বে। যেহেতু টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করা হয়েছে, এখন আশা করা যাচ্ছে কাজের গতি বাড়বে। 2028 সালের মধ্যেই আশা করা হচ্ছে সড়কের মূল কাজটি শেষ করা হবে। দর্শক, এরপরে নতুন নতুন আপডেট আসলে অবশ্যই সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।